আসসালামু আলাইকুম। আমার হাতে যে টাকাটা দেখছেন সেন্ট্রাল ব্যাংক অফ ওমান, হ্যাঁ, এটা হচ্ছে ওমানের একশো পয়সা, ঠিক আছে। কিন্তু এটা সৌদি আরবে কিছু ধান্দাবাজ আছে, যারা কিনা কি করে, আপনার গাড়িতে উঠবে, উঠার পরে আপনাকে বলবে যে কি, দেখ আমার কাছে ওমানের একা একশো রিয়াল আছে, এখন আমার কাছে তার কোনো সৌদি রিয়াল নাই, ভাঙতি নাই, তো এক কাজ কর, তোরকে আমি ওমানের একশো রিয়াল দিচ্ছি, তোর কাছে যে টাকা আছে ওই টাকা আমাকে দিয়ে দে, আর বাড়তি টাকা হলো কম, আমার জন্য কম হলেও সমস্যা নাই, ঠিক আছে। দেখা গেছে কি আপনাকে আপনার ভাড়া হচ্ছে কত, বিশ রিয়াল হয়েছে বা তিরিশ রিয়াল হয়েছে বা চল্লিশ রিয়াল, ঠিক আছে। ও যেখান থেকে যাবে ওখানে ভাড়া হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ রিয়াল, ঠিক আছে। তো ও আপনাকে বলবে যদি কি এটার দাম আসবে, এটার এক এক রিয়ালের দাম হচ্ছে সৌদি আরবের নয় টাকা পঁচাত্তর পয়সা বা দশ রিয়ালের মতো, ঠিক আছে। এখন ওইটার দাম হিসাব করতে গেলে একশো রিয়ালের দাম আসে প্রায় নশো সত্তর বা সাড়ে নশো, এক হাজার রিয়ালের মতো আসে। কিন্তু এখন আপনার কাছে ও যে ভাড়া নিচে ভাড়া দিয়ে ইত্তেফাক করে আপনার গাড়িতে উঠছে, সেটা মাত্র প্রায় হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ বা একশো রিয়ালও হতে পারে। এখন আপনাকে বলবে যে আমার কাছে বাংতি নাই বা সৌদি আরবে কোনো রিয়াল নাই, এখন আমি তোকে যা আছে আমি সমস্যা নাই, তোর কাছে যা টাকা আছে আমাকে দিয়ে দে, আমি তোকে তার বিনিময়ে এক হাজার রিয়ালের মতন ওমানের টাকাটা রিয়ালটা আমি তোকে দিয়ে দেবো। এভাবে অনেকে নিয়ে নেয়। আমাদের সাথে আমাদের এক বড় ভাই, উনি হচ্ছে গাড়ি চালায়। এখন উনি গল্প করতেছিল যে আমাকে একজন লোক উনি একশো রিয়াল দিছে ওমানের, আমার কাছে এখন যে টাকাটা ইত্তেফাক করছে গাড়িতে উঠছিল, ওই টাকাটা অনুসারে আমি মনে করতেছি অনেক টাকা আমাকে দিয়ে দিছে, এখন আমি টাকাটা কি করবো, আমি তো ইনকাম করলে কত টাকা ইনকাম করতাম, কিন্তু এত টাকা যে আমি বাড়তি পাইলাম, এখন আমার মন চাচ্ছে এগুলো কি করবো, অন্য কোথাও কিভাবে ইয়ে করবো না। আমি বলতে চাচ্ছি ঠিক আছে, আপনি এগুলাকে চাইলে আপনার যতটুকু নিজের প্রয়োজন এতটুকু নিজে ইউজ করেন, পরে আপনি এটাকে আপনি এটাকে কি করবেন, বাকিটা আপনি চাইলে কাউকে দান করে দিতে পারেন বা কারো সমস্যা থাকলে তাকে দান করে দিতে পারেন। এখন উনি টাকাটা দেখাচ্ছে, দেখানোর পরে এখন আমি টাকাটা হাতে নেওয়ার পরে দেখলাম সাথে সাথে হচ্ছে কি নিচে লেখা আছে ওয়ান হান্ড্রেড বাইসা। ওয়ান হান্ড্রেড বাইসা মানে হচ্ছে এটা হচ্ছে পয়সা, ঠিক আছে। এখন আমরা কিন্তু অনেকে জানে না বাইসা ও বাইসা নাকি পয়সা বা রিয়াল এটা কিনা, উনি কিন্তু এটা যাচাই করে নাই। এরপরে আমার আরেকটা সাদিক আছে, উনিও গাড়ি চালায়। এখন উনি আসার পরে বলতেছে এই টাকাটা আমাকে অনেক টাকা লস করে দিছে এই টাকাটা। আমি এখন উনি বলতেছে কি আমাকে এরকম একটা লোকে বলছে কি এটা রিয়াল একশো রিয়াল, আমার কাছে তোর কাছে যে টাকাটা আছে এই টাকাটা দিয়ে দে, আমার কাছে সৌদি রিয়াল নাই আর, আচ্ছা তুই এটার দাম তো অনেক টাকা আসে প্রায় এক হাজার রিয়ালের মতন, তোর কাছে যা আছে মোটামুটি আমাকে দিগুলো, আরগুলো তুই নিয়ে যা। ওনাকে চারশো টাকা চারশো রিয়ালের মতন ওনার থেকেও নিয়ে নিছে। আর এখন ওনার থেকেও ওনার থেকে বেশি নিতে পারে নাই, উনি ওনার থেকে কম টাকায় নিছিল এই রিয়াল দেয়া। কিন্তু এখন আপনারা এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে অনেকে ড্রাইভার আছেন, হ্যাঁ, এটা অনেকে দেখা গেছে এটা হচ্ছে ওমানের একশো বাইসা, কিন্তু আপনাকে বলে এটা হচ্ছে ওমানের একশো রিয়াল, মানে হচ্ছে সৌদি আরবের প্রায় এক হাজার রিয়ালের মতো, সাড়ে নশোর উপরে। তার মানে কি আপনি বলবেন যে ঠিক আছে আমার কাছে ধর দুশো আছে, তিনশো আছে, একশো দুই চারশো আছে, এগুলো নিয়ে আনে, তাহলে আপনি খুশি, তাহলে আপনার কাছে আর চারশো সাড়ে চারশো রিয়াল বাড়তি থাকতেছে, আপনিও লোভে পড়ে এরকম করতে পারেন। এই জন্য আমি আজকে ভিডিওটা বানানো, ঠিক আছে, তো যাতে কিনা আপনারা সতর্ক হয়ে যান। এটা হচ্ছে ওমানের একশো বাইশা, দেখেন এখানে লেখা আছে কিন্তু ওয়ান হান্ড্রেড বাইশা, এটা কিন্তু রিয়াল না, ঠিক আছে, রিয়াল না যে আপনার একশো রিয়ালের সাড়ে এক হাজার রিয়ালের মতো হবে। তো অনেকে ভুল করবেন না, লোভে পড়ে এরকম যারা বলবে তারা বলবে যে আমি নিব না, আর অবশ্যই এটা দেখে নিবেন এটা বাইশা না রিয়াল, ঠিক আছে। ধন্যবাদ, ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।